লক্ষণছড়া ঝর্ণা থেকে যে পানিগুলো নিচে প্রবাহিত হয় সেই পানিগুলো এই যে এই নদী দিয়ে বেয়ে যাচ্ছে। এই যে এখানে একটা কালভার্টের মতো ব্রিজ আছে, এখান দিয়ে এই নদী দিয়ে সারা দেশের বিভিন্ন নদীতে পানিগুলো ছড়িয়ে যায়। এই যে লক্ষণছড়া গ্রামে আমরা আছি, সামনেই লক্ষণছড়া ঝর্ণা। এই যে কুলুমছড়া ঝর্ণা থেকে যে নদীর পানি প্রবাহিত হয়ে যাচ্ছে সেখানে লোকজন গোসল করছে। এই যে পাথর আছে, পাহাড়ের পাথরগুলো পানিতে, ঝর্ণার পানিতে ভেসে ভেসে এসে বিভিন্ন জায়গায় আটকে আছে। অনেক সুন্দর জায়গাটা আসলে। আমাদেরও আসার ইচ্ছা ছিল না, বাকি আমার অত্যাধিক কৌতূহল থেকে আমাদের এখানে আসা। এখানে আসার ব্যবস্থাটা খুব কঠোর বা কঠিন, সরাসরি রাস্তা দিয়ে আসা যাওয়া করা যায় না। এই
ব্রিজ আছে, এদিকে ইন্ডিয়া।
কারণেই মূলত মানুষ এখানে আসে না। কিন্তু অন্যান্য ঝর্ণা থেকে এই জায়গাটা কম ভালো না, অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। দেখবেন এই যে পাথরের নদী, আর এই যে দেখুন কি সুন্দর। এটা কিন্তু আমি মনে করি জাফলং জিরো পয়েন্ট থেকেও সুন্দর এই জায়গাটা, আমার বিশ্বাস জাফলং জিরো পয়েন্ট থেকে ওই সুন্দর এই জায়গাটা। এটা লক্ষণছড়া ঝর্ণা, অসাধারণ অসাধারণ অসাধারণ, কল্পনা অতীত, এক কথায় অসাধারণ। খুব ভালো লাগছে। আমি এটা মিস করলে আমার খারাপ লাগতো, পরে যদি জানতে পারতাম এত সুন্দর। এটাকে আমার কাছে অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। এই যে পানিগুলো একদম কলকল ধ্বনি নিয়ে চলে যাচ্ছে, পাথর আর পাথর, পাথর আর পাথর, পাথর আর পাথর।
আমরা মার্কেটে আছি, আমরা এদিকে গঞ্জাম হইছে খালি যা শুনছি দেখছি, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, না ভালো, সবাই মিলেমিশে থাকাই ভালো।